3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধুরূপ থেকে চলিত রূপ, অর্থাৎ সর্বনাম ও ক্রিয়াপদে সাধু চলিত ভাষার পার্থক্য বা রূপ। আপনি যদি 3 Minute Education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সাধুরূপ থেকে চলিত রূপের পার্থক্য। ইহাদের, এদের, কাহাদের, কাদের, তাহাদের, তাদের, যাহাদের, যাদের। সাধুরূপ থেকে চলিত রূপ। এই রূপ, এ রূপ, এই, ইহা, এ, সেই, সে, তাহা, তা। সাধুরূপ চলিত রূপ। কিনা, কেনা, ছিনা, ছেনা, লিখা, লেখা, দিয়া, দিয়ে, পাইয়া, পেয়ে, যাইয়া, যেয়ে, করিয়া, করে। এ ছিল আমাদের আজকের সাধুরূপ থেকে চলিত রূপের পার্থক্য। সর্বনাম ও ক্রিয়াপদে সাধু ও চলিত ভাষার রূপ। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।